হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এমনিতে আমি ব্লগ বানাই না, কিন্তু আমি ভাবলাম যে আজকে একটা ব্লগ বানিয়ে তোমাদের সাথে শেয়ার করবো যে আমি ব্যাঙ্গালোরে কীভাবে আম চুরি করছি। এই দেখো, দুটো আম ভেঙেছি, দুটোই পেয়েছি। সেটা কেন দুটো পেয়েছি বলবো তোমাদের। তো প্রথম যে আম ভাঙার জন্য যেটা দরকার, প্রথম সেটা আমি বানিয়ে নিই। এই দেখো, একটা রড নিয়ে নিয়েছি, একটা ছেঁড়া কাপড় নিয়ে নিয়েছি, গামছা, আর একটা পাতলা তার টাইপের নিয়ে নিয়েছি, শক্ত লোহার তার। সেটাকে রিং বানিয়ে কী করে এটা বানাচ্ছি তোমরা দেখতে থাকো, আর তোমাদের সাথে একটা গল্প শেয়ার করব। তো চলো তোমাদেরকে গল্পটা শেয়ার করি। তো প্রথম হচ্ছে যে আমার ওনারের, মানে যার মালিক আমাদের, যার বাড়ি ভাড়া নিয়ে আমরা থাকি, তাদের একটা আম গাছ আছে। তো প্রচুর আম ধরে, গত বছরও ধরেছিল। গত বছর তো ঝড় হয়েছিল, সেখানে আমি আম 10 কিলো মতো পেয়েছিলাম, সেটাকে আমচুর বানিয়েছিলাম। কিন্তু এই বছর কোনো ঝড় টড় হয়নি, তো আমগুলো অনেকটা আম ছিল, তাও মনে হয় 1 কুইন্টাল মতো হবে। কিন্তু তোমার আমগুলো ওরা একটাও ভাঙেনি, কিচ্ছু করেনি খাওয়ার জন্য। তো যেগুলো পড়তো, লোক পড়লে কুড়িয়ে টুড়িয়ে নিত, বাচ্চারা ভেঙে টেঙে খেত। অনেক আম ছিল, আম পেকে গেছে, তবুও তারা ভাঙে না, সব বাদুড়ে পাখিতে সব খাই। তা আমি ভাবলাম যে গত বছর আমার একটা আম খুব টার্গেট ছিল, আমার রান্নাঘরে জানালা দিয়ে দেখা যেত, তো আমি ভাবতাম আমটাকে ভাঙবো। তো আমটা পেকে পড়ে গেছে, সেটা আমি ভাঙতে পারিনি। তাই আমি ভাবছি এই বছর ভাঙবো, এটা ভেবে আছি যে বানাবো আর ভাঙবো, কবে বানাবো ভাঙবো। আজকে দেখছি মানে ওনারের কাকারা, তারা দেখছি তোমার আমগুলো যেটুকুটা আছে বেঁচে, মানে পুরো তো শেষ হয়ে গেছে, হাফের বেশি, যেটুকুটা আছে বেঁচে সেইটুকুটা দেখছি ভাঙছে। আমি ভাবলাম যাই, এই বছরও মনে হয় আমার আর ভিডিও বানানো হলো না। তো দেখছি পরে যে আমার জানালার কাছে যে আমটা ছিল সেটা কিন্তু আছে। আমি ভাবলাম যাই হোক, তোমাদেরকে তাহলে আমি শেয়ার করি কী করে আমটা ভাঙছি। তো এই দেখো এটা বানাচ্ছি, আর আমার কাছে দড়ি নেই বলে কাপড় ছেঁড়া দিয়ে টাইট করছি এটা। এটা বানানো হয়ে গেলেই আমি আমটা ভাঙবো। তো দেখো চলো কী করে ভাঙি, কোনটা দিয়ে ভাঙি। আর হচ্ছে যে তোমার আমগুলো খেতে এত ভালো, মানে কি বলবো, ব্যাঙ্গালোরে এমনিতে আম পাওয়া যায় না, খুব বড় বড় সাইজের, খুব মিষ্টি হয় না, এটা কেমন গন্ধ হয়, মানে এমনি ঠিক আছে যে বছরে আম পেলাম এরকম, কিন্তু খুব যে টেস্টি আম আমাদের ওখানকার মতো হয় না। তো ওইটাই হচ্ছে, কিন্তু এই আমটা এত ভালো, কারণ এটা আমি খেয়েছি, আমি জানি। তাই আমি ভাবি যে বোধহয় এবার ভাঙবে তো চাইবো বা দেবে, কিন্তু একবার ওনার মানে যে আমাদের ওনার যে মালিক, সে একবার দিয়ে গেছিলো, তো দুটো না তিনটে দিত, কিন্তু সে তার স্ত্রী মারা যাওয়ার পর সে আর কিছুই করে না। তো তার ছেলে তো কোনো মানে আম খেয়ালই রাখে না, কিছুই করে না। আমার খুব মানে খারাপ লাগতো, খারাপ বলতে দেখো বেড়ালে কী বলছি, মানে কাঠবেড়ালিতে খাচ্ছে, পাখিতে খাচ্ছে, সেগুলো ঠিক আছে, মানে এবার আমি ভাবছি ওদের জন্য কিছুটা রেখে কিছুটা তো ভেঙে খাওয়া যায় না, কিন্তু ওরা তো পুরোটা খেতে পারছে না, খাচ্ছে হাফ খেয়ে খেয়ে নষ্ট হয়ে পড়ে যাচ্ছে। তো কিছুটা তো মানে ভেঙে এগোতো, খুব গায়ে লাগতো মানে দেখে দেখে।
তো আমার সেটা কোনো উদ্দেশ্য নেই যে আমি আমগুলো পুরোই খেতে চাই। আমার ইচ্ছে যে একটা দুটো যদি পেতাম। তো আমি আজকে দেখছি একটা আম আছে, তো সেটা আমি ভাঙবো। কী করে ভাঙবো চলো তোমাদেরকে আমি দেখাই। এটা বানানো হয়ে গেছে, এই দেখো। তো এই দেখো আমার রান্নাঘর, আমি রান্নাঘরে চলে এসেছি। তো আমার এই জানালা দিয়েই আমি আমটা ভাঙবো। তো যাই হোক, আমি একটা জিনিস ভুলে গেছি যে আমগুলো তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিতে হতো, তাহলে তোমরা বুঝতে পারতে যে আমটা কীভাবে আমার মানে কত দূরে আছে জানালা থেকে। তো যাই হোক, আমি অত প্রফেশনাল ব্লগার না যে কী করে কী করে শ্যুট করতে হয় বা কিছু, সেটা আমি জানি না। তো নর্মালি যেভাবে মানুষ কাজ করে, যেভাবে ভাঙে, আমি তোমাদেরকে ওইভাবেই দেখাচ্ছি। তো এ দেখো আমি হাতটা ধরেছি, আমার লাঠিটা খুবই নড়বড়ে ছিল, আমার তো মনে হচ্ছিলো খুলে পড়ে যাবে। আর আমি জানি না যে ভিডিওটা ঠিকঠাক চলছে কিনা বা কিছু, আমি বুঝতেও পারছিলাম না, রেখে দিয়ে চলে গেছি ক্যামেরাটা। তো এই দেখো আমটা পেয়েছি, তোমাদের এবার দেখাচ্ছি। দেখো ওই দেখো, দেখেছো কেমন টুসিটার মধ্যে আমটা ঝুলে গেছে? দেখেছো আমার বুদ্ধি কত, সায়েন্টিস্ট ফেল হয়ে যাবে এত আমার বুদ্ধি। আমি জানি যে আমটা নিচে পড়লে নষ্ট হয়ে যাবে বলে, এটা নিচে দেখো কত বড় আম। তো বেশি আমার হাতের কাছে নেই, দুটোই ছিল, এটা আর একটা আছে, আরও তিন চারটা আছে, ওগুলো অনেক দূরে, আমার হাত ওখানে যাবে না। তো আর একটাই আছে, আমি ওটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখো কিন্তু এইটার থেকে ওটা একটু সাইজে ছোট ছিল, তবুও আমি ভেঙেছি। এগুলো যদি রেখে দেওয়া হয় না, কাল পরশু না আজকে ভেঙে আজ কালকের মধ্যেই পেকে যাবে, মানে একদম পুরো পাকতে শুরু করেছে, মানে ডাকর হয়ে গেছে আমগুলো। খুবই সুন্দর আম। আমি যখন ছিল তখন যদি তোমাদের দেখাতে পারতাম তাহলে খুবই তোমরা বুঝতে পারতে যে কত আম ছিল আর কীভাবে আমগুলো পড়ে পড়ে নিচে পচে নষ্ট হয়ে আছে। মানে তোমাদেরকে দেখালে তোমরা বুঝতে পারতে। মানে গরিব মানুষরাও যদি পারতো তো কাউকে ভেঙে দিয়ে দিতে পারতো, বলতে পারতো যে তোরা ভেঙে নিয়ে চলে যা বা খেয়ে নে। আমার কাজের মেয়েরা তো বারবার বলতো, দিদি দেখো কত আম, কত আম নষ্ট হচ্ছে, দেয় না, এ করে না, এরকম বলতো। কী আর বলবো, ওর দুটো বাচ্চা আছে, ওরা দেখতো আর বলতো। তো ভাঙা তো যায় না, আর কি করবো। কিন্তু আমি যদি এই টুসিটা আগে বানাতাম তাহলে আমি কিছুটা আম হয়তো ভাঙতে পারতাম, মানে তাও 5-6টা মতো কাছেই ছিল। কিন্তু ওরা আজকেই আমগুলো ভেঙে নেবে আমি জানি না, মানে ওর কাকারা। তো এই দেখো, এর বাবা আমার পিঠে এটা বেঁধে যাচ্ছে। এই দেখো দুটো আম, একটা দেখেছো ছোটো আর একটা বড়। ভালো তো আমার যাই হোক, আমার এতে খাওয়া হয়ে যাবে। আর আমার সূর্যের আলোটা একদম জানালা দিয়ে ঢুকছে বলে ঠিকঠাক ফোনের ক্যামেরাটাও এ হচ্ছে না। তো চলো তোমাদেরকে না আমি একবার আম গাছটা দেখিয়ে দিই। তো এইটা আমার বারান্দা দিয়ে আম গাছটা দেখাচ্ছি, রান্নাঘর দিয়ে দেখাচ্ছি না। এই দেখো আমার রান্নাঘর থেকে কত কাছে ছিল বলে ওই দিক দিয়ে আমটা পাড়া হয়েছে। অনেক আম ছিল, অনেক আম। এখন কিছু ছিটছাট ছেড়ে দিয়েছে, 3-4টে মতো আরও আছে। যাই হোক, ওগুলো পাখিতে টাকিতে খাবে, খাক, আর আমি ভাঙবো না। ওই দূরে একটা দেখা যাচ্ছে। তো থাক, এই ছিল আমার ব্লগ, তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন লাগবে। যাই হোক, আমি এমনি শেয়ার করলাম কারণ আমার খুব মজা লাগছিলো জানলা দিয়ে আমটা ভাঙতে, তাই আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, বাই।